রানা জুয়েলার্স, খাঁটি সোনা, সঠিক দাম। মৌসুনি বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
করা হয়েছে, যাতে আর আরও গ্লোবাল টেন্ডার করে যদি আরও আসতে, কারণ দুটো টেন্ডার তো কখনো নিয়ে ম্যাচিওর করা যাবে না, কমপক্ষে তিনটে আমাদের টেন্ডার মানে ইয়ে চাই, মানে টেন্ডার পেপার দরকার, তিনটে দরকার। অতএব সেখানে দুটো হয়েছে। তাহলে এবারে যদি গ্লোবাল টেন্ডার করা হলো গোটা বিশ্বের এতে, আজকের অলরেডি আপনাকে আমি কপি দিচ্ছি, আজকেরও এটা অলরেডি টেন্ডার প্রসিডিং হয়ে গেছে, এবারে ইনভাইট করা হচ্ছে। এবারে বিরোধীরা বা বিভিন্ন সংবাদ মাধ্যম যে কথা রটাচ্ছে এটা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন।
সাগরদ্বীপবাসীর মনে একটা ছড়াচ্ছে, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি সাগরদ্বীপে মানুষের কাছে আবেদন করব যে তারা তাদের কাছে যে ভুল তথ্য যারা পরিবেশিত করছে, তাদের আমাদের এই এলাকার মানুষজনরা তাদের চেনে। যারা মানুষের আপদে বিপদে থাকে না মানুষের পাশে, তারা এই সব কথা প্রচার করছে এবং মানুষের মধ্যে যে বিভ্রান্তিকর প্রচার করবার চেষ্টা করছে। আমাদের তো বিভিন্ন সভা রয়েছে, যেহেতু আমাদের বাঙালিদের উপরে যে বিভিন্ন জায়গায় নির্যাতন হচ্ছে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের বিভিন্ন হাটসভা রয়েছে। আমরা সেখানে দাঁড়িয়ে এই বিষয়ে আমরা মানুষকে সচেতন করব।